আসসালামু আলাইকুম। আরেকটি সুখবর, আমাদের যে সকল প্রবাসীরা আছেন আপনারা জানেন যে আপনার মালিক আপনাকে বেতন দেয় না, দুই মাস তিন মাস চার মাস হয়ে গেছে। এই যে বেতন দেন, আপনার কোম্পানি আপনাকে বেতন দেন, আপনার যে বেসিক স্যালারি সেটা দেয় না, এবং কি দেখা গেছে আপনি যে কোম্পানির কাছ থেকে যে কমিশন বা অন্যান্য সুবিধাগুলো পেতেন যেগুলো আপনার কোম্পানি দেয় নাই, বা আপনার মালিক থেকে আপনি বছর শেষে যেই ছুটিগুলো পাইতেন বা কমিশন পেতেন, কত টাকা কমিশন পেতেন, কত টাকা কি, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানেন আবার অনেকে জানেন না। তো যারা জানেন তারা কি করতেন, আপনার মালিক যদি আপনার সাথে এই সমস্যাগুলো করতো, আপনার প্রাপ্য আপনাকে বুঝিয়ে না দিত, তখন আপনি কি করতেন? আপনাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছিল, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে তিন মাস অর্থাৎ নব্বই দিন, নব্বই দিন যদি একটানা আপনার মালিক বা কোম্পানি আপনাকে বেতন না দেয়, আপনার প্রাপ্যগুলো আপনাকে বুঝিয়ে না দেয়, তারপর আপনি যে কোনো একটা কিছু করতে পারতেন। এতদিন যাবৎ এই নিয়মটা ছিল। আলহামদুলিল্লাহ বলেন, এটা বলতে পারেন সৌদি আরবের ইতিহাসের সবথেকে বড় সুখবর। সেই আইনটা বা সেই নিয়মটা বাতিল করে নতুন একটি আইন কার্যকর করছে, যেটা আপনাদের মাঝে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনারা যদি আমাদের পরিবারের একজন সদস্য না হয়ে থাকেন, অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আমরা চেষ্টা করি প্রবাসের প্রবাসীদের নিয়ে সকল আপডেট, প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করি। একটি স্ক্রিনশট, একটি স্ক্রিনশট, দুটি স্ক্রিনশট দেখেন, দুটি জায়গা থেকেই নেয়। এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যেই নাজির যে প্ল্যাটফর্ম আছে তাদের সাথে একটি এগ্রিমেন্ট করছে, যে এগ্রিমেন্টের ফলে আমাদের প্রবাসী যে এগ্রিমেন্টের ফলে আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় সুখবর হয়েছে। এতদিন যাবৎ যে নব্বই দিন অর্থাৎ তিন মাস আপনাকে অপেক্ষা করতে হতো, এখন আর আপনাকে তিন মাস অপেক্ষা করা লাগবে না। এবং কি এতদিন যাবৎ আপনারা মামলা করতেন বা আপনি লেবার কোর্টে গেতেন, বিভিন্ন জায়গায় গিয়ে আপনার এই সমস্যাগুলো অনেক সময় লেগে যেত। যদি আপনি অভিযোগ জানাতেন, তারা আপনাকে বলতো যে তিন মাস অপেক্ষা করার জন্য। সেই সিস্টেম সবকিছু বাতিল করে দিয়েছে। আপনাকে এখন আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র এক মাস। যদি এই মাস আপনার মালিক আপনাকে বেতন না দেয়, আগামী মাসে অর্থাৎ প্রতি মাস আপনাকে যত তারিখে বেতন দেয়, আগামী মাসের অর্থাৎ আগামী স্যালারি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে বেতন না দেয় আগামী মাসে, সেক্ষেত্রে আপনি সরাসরি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিঙ্কটা দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কে স্ক্রিনশট রেখে দেন বা এই লিঙ্কটা আপনি টাইপ করে আপনার ফোনে রেখে দেন। এই লিঙ্কটাতে ক্লিক করে গিয়ে সেখানে প্রবেশ করে আপনার সাথে যা যা করছে আপনার মালিক বা কোম্পানি বা যা যা আপনার প্রাপ্য আপনার মালিক বা কোম্পানি আপনাকে বুঝিয়ে দেয় নাই, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি আবেদন করেন, আবেদন করার ঠিক তিন দিনের মধ্যে আপনার মালিককে নোটিশ দেওয়া হবে এবং সেই সাথে আপনার ন্যায্য প্রাপ্য আপনাকে হিসাব দেওয়া হবে। শুধু আপনার বেসিক স্যালারি না, আপনি যা যা পাবেন ওই কোম্পানির কাছ থেকে, ওই মালিকের কাছ থেকে সমস্ত কিছু আপনার মালিক বা কোম্পানি আপনাকে দিতে বাধ্য থাকে। আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রবাসীদের জন্য অনেক ভালো একটু উপকার হয়েছে বলতে পারেন। কেননা অনেক প্রবাসী আছে তাদের কোম্পানির নামে, তাদের মালিকের নামে মামলা করে দিয়েছে। এই মামলা টানতে টানতে দেখা গেছে কারো তিন বছর চার বছর চলে গেছে। এখন আর আপনাকে সেগুলো করতে হবে না। সৌদি সরকার প্রবাসীদের জন্য খুবই কড়াকড়ি আইন করছে, যার ফলে আমাদের প্রবাসীরা অনেকেই উপকৃত হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই হচ্ছে কি আপনাদের জন্য সবচাইতে বড় সুখবর, আইনটি কার্যকর হয়ে গেছে এবং এইটা কিভাবে আপনি আবেদন করবেন সে বিষয়ে ইনশাল্লাহ আমি খুব দ্রুতই চেষ্টা করবো আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা আরো বেশি উপকৃত হন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।